ধামাকা হবে ম্যান, ধামাকা, একটু পরে ধামাকা হবে। আহা, এই দিনটার জন্য কত বছর বুড্ঢা হো গয়া। একটু পরে কি হবে? ধামাকা হবে, ধামাকা। কি আসছে? Khadaan, Khadaan Trailer এগারোটা, আর মাত্র কিছু টাইম অপেক্ষা। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি দশটা কত বাজে, কুড়ি বাজে। ঠিক আছে, জানি না ভিডিওটা আপলোড করতে করতে এগারোটা বেজে গেল। ঠিক আছে, ট্রেলারও চলে আসলো। জাস্ট কাঁপাবে, এটা জাস্ট কাঁপাবে। ঠিক আছে, আমার রিয়াকশান ভিডিও করতে একটু লেট হয়, আমি অত তাড়াতাড়ি ভাই রিয়াকশন ভিডিও করতে পারি না, হচ্ছে মোদ্দা কথা। ঠিক আছে, করবো করবো সব করবো আজকে, আজকে অনেক কিছু করব। কালকে রাতে দুটা নাগাদ আমি গ্রুপে মেসেজ করেছি, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে, তোমাদেরকে মেসেজ করে জানিয়েছি যে Khadaan Trailer আসছে। রাত দুটোর দুটোর পরে মনে হয় ঘুমাচ্ছিল না, ঠিক আছে, ঘুম না আসতে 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 সকালের দিকে ঘুমিয়েছি, আর ঘুম ভাঙলো দশটা কুড়িতে। দেবদার কালকে দেবদাও সারা রাত ঘুমায়নি। দেবদাকে দেখলাম ঠান্ডা লেগেছে ভাই, দেবদাকে দেখলাম অনেক রাতে দেখলাম লিখছে যে সকালে এগারোটায় দেখলাম পোস্ট করেছে। দেবদার ডেডিকেশনটা ভাই, এটার মধ্যে খাদানের মধ্যে দেবদার ডেডিকেশন একেবারে দেখা যাচ্ছে যে ছেলেটা চেষ্টা করছে, কষ্ট করছে, দেবদাও ঘুমাচ্ছে না। ঠিক আছে, এরকমভাবে প্রমোশন আমি কোনো হিরোকে করতে দেখিনি, কোনো হিরোকে। আমাদের পাশে থাকা প্রয়োজন, সিরিয়াসলি আমাদের সবার পাশে থাকা প্রয়োজন। তা ঠিক আছে, খুব শীঘ্রই দেখাচ্ছে তোমাদের সঙ্গে ট্রেলারের সঙ্গে ভাই। জাস্ট আজকে তাণ্ডব চলবে সারা বাংলায়, তাণ্ডব চলবে, তাণ্ডব। ঠিক আছে, বাই।